আজকের ভিডিওটি হতে চলেছে কক্সবাজারের অন্যতম সি বিচ পাটুয়ারটেক সমুদ্র সৈকত নিয়ে। সামনের যে ঝাপসা নীল রং দেখা যায় সেটা আসলে সমুদ্র। মনে হয় যেন সমুদ্রের পানি বাঁকা হয়ে আছে একটা পাত্রের মধ্যে। এই রাস্তার এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়। এই রাস্তাকে মেরিন ড্রাইভ বলা হয়। পাটুয়ারটেক সি বিচ কক্সবাজার শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। মোটামুটি এক ঘন্টার একটু বেশি সময় লাগে কক্সবাজার থেকে পাটুয়ারটেক সমুদ্র সৈকত যেতে। এখন দুপুরবেলা হওয়ার কারণে সূর্য একদম মাথার ওপর, রোদের তীব্রতাও অনেক বেশি। পাটুয়ারটেক সি বিচ কক্সবাজার জেলার উখিয়া অঞ্চলে মেরিন ড্রাইভ সড়কের পাশে অবস্থিত। কক্সবাজার শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত। মেরিন ড্রাইভ সাধারণত মনোরম দৃশ্য, একপাশে সাগর, অপর পাশে পাহাড়, সবুজ হিসেবে জনপ্রিয়। অনেকেই বলে এই রোডটা বাংলাদেশের এক অন্যতম সুন্দর রুট। এই রাস্তার সৌন্দর্য এত সুন্দর যে না দেখলে বোঝা যাবে না। ভিডিও দেখে মোটামুটি অনেক ধারণা পাওয়া যাবে। চাঁদের গাড়ি সাধারণত ছাদ খোলা থাকে, আর এই অপরূপ সৌন্দর্যের মাঝে মাথা বের করে গাড়িতে ভ্রমণ করলে অন্যরকম একটা ভালো লাগা অনুভূত হয়। সম্প্রতি সমুদ্রের জোয়ার, লঘুচাপ ও সমুদ্র গতিবেগের কারণে মেরিন ড্রাইভ এর কিছু অংশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এটা হচ্ছে গরিবের ছাদখোলা বাস।
2025 সালের 27 জুলাই রিপোর্ট অনুযায়ী টেকনাফ সেকশনের প্রায় 3 কিলোমিটার অংশে ক্ষয় দেখা দিয়েছে। ফলস্বরূপ রাস্তাটি কিছু জায়গায় ভঙ্গুর বা ঝুঁকিপূর্ণ, বিশেষ করে জোয়ার, তীব্র বাতাস বা বৃষ্টির সময়। মেরিন ড্রাইভ আসলে কি, এমন একটা প্রশ্ন সবার মনে উঠতে পারে। মেরিন ড্রাইভ হলো কক্সবাজার শহর থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত গড়া প্রায় 80 কিলোমিটার রাস্তা, যা সমুদ্র, সমুদ্র সৈকত ও পাহাড় সব কিছুর পাশে দিয়ে যায়।
ধরো 5টা বাজে, এখানে কয়টা ব্যাক করবা সেটা বলো।
এখন আমরা পাটুয়ারটেক সমুদ্র সৈকতে চলে এসেছি। ভিডিওতে সৌন্দর্যের গভীরতা দেখানোর চেষ্টা করব। এটি একটি রকি প্রাকৃতিক সমুদ্র সৈকত, অর্থাৎ সাধারণত মোলায়েম বালুর সৈকত নয়। এখানে প্রবাল, পাথর, শ্যাওলা ইত্যাদি রয়েছে।
সৈকতের একপাশে রয়েছে পাহাড়, বন, অন্য পাশে সাগর। ফলে পাহাড়, সাগর, পাথর, বন এসব মিলে পাটুয়ারটেককে এক অনন্য প্রাকৃতিক দৃশ্য দিয়েছে। পাটুয়ারটেকের পানি বেশ স্বচ্ছ এবং সমুদ্র ও পাহাড়ের মিশেলে প্রাকৃতিক সৌন্দর্য অন্যরকম। সৈকতে প্রচুর প্রবাল ও পাথর রয়েছে। অনেকেই এই কারণে পাটুয়ারটেককে রক অথবা প্রবাল বিচ রূপে মনে করেন। অন্যান্য সমুদ্র সৈকত থেকে এই সমুদ্র সৈকতের কিছু বিশেষ আকর্ষণ রয়েছে, যেমন শান্তিপূর্ণ পরিবেশ, কম ভিড়, সূর্যাস্ত দেখার জন্য দারুণ। যারা বিশ্রাম বা নীরবতায় প্রাকৃতিকতা উপভোগ করতে চান তাদের জন্য উপযুক্ত। এই সমুদ্র সৈকত পাথর ও প্রবালে ঘেরা। বালি খুব কম, পাথরে বেস, কোমল বালুযুক্ত সৈকতের মতো নয়। সমুদ্রে প্রবেশ ও সাঁতার করার সময় সাবধানে করতে হবে, বিশেষ করে জোয়ার, ঢেউ বা প্রবাল থাকলে ঝুঁকি হতে পারে। পর্যটন সুবিধা সীমিত, অনেক বড় রিসোর্ট বা হোটেল নেই, তবে কিছু রিসোর্ট হোটেল পাওয়া যায় কাছেই। যদি আপনি একটু সময় বের করতে পারেন এবং ব্যস্ততা বৈশ্বিক থেকে মুক্তি চান, তাহলে পাটুয়ারটেক সি বিচ একটি দারুণ অফুরন্ত বিকল্প। শহরের ভিড় থেকে একটু দূরে, নীরব, প্রাকৃতিক আর শান্তিপূর্ণ। বিশেষ করে সূর্যাস্ত দেখার জন্য এই সমুদ্র সৈকতের তুলনা হয় না। বন্ধুরা দেখুন, কতই না সুন্দর লাল রঙের সূর্য। সমুদ্রের পানির মধ্যে সূর্যের আলো চকচক করছে, যা সত্যিই অসাধারণ। যতক্ষণ হাঁটবেন ততক্ষণ শুধু প্রবাল পাথর দেখতে পাবেন। এই সৈকতের পুরোটা জুড়েই প্রবাল পাথর। দুপুরের দিকে সাধারণত পানি অনেক নিচের দিকে থাকে, মানে অনেক দূর পর্যন্ত হেঁটে যাওয়া যায়। তবে সন্ধ্যার সাথে সাথে পানি বাড়তে থাকে।
প্রবাল পাথরগুলো খুব পিচ্ছিল আর ধারালো, খালি পায়ে না হাঁটাই ভালো। তবে খালি পায়ে না হাঁটলে সমুদ্র সৈকতকে পুরোপুরি উপভোগ করা যায় না। সমুদ্র সৈকতের সবথেকে মনোমুগ্ধকর বিষয় হলো সূর্য স্নান। সন্ধ্যার সাথে সাথে সূর্যটি সমুদ্রের পানিতে ডুব দিবে, যা সত্যি অসাধারণ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।